ক্রাইম ওয়ার্ল্ড প্রতিদিন দুপুর বারোটায় শুধুমাত্র আর প্লাস গোল্ডে।
সন্দেশখালির ঘটনায় হাইকোর্টের দ্বারস্থ ইডি এবং তার বিরুদ্ধে দায়ের হওয়া এফআইআর কপি চাওয়া সত্ত্বেও দেয়া হচ্ছে না ইডি অফিসারদের। বৃহস্পতিবার বিচারপতি জয় সেনগুপ্তের বেঞ্চে মামলার শুনানির সম্ভাবনা রয়েছে। এ বিষয়ে আমরা বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি ষষ্ঠী চট্টোপাধ্যায় রয়েছে। ষষ্ঠী, হাইকোর্টের দ্বারস্থ ইডি এবং তাদের বিরুদ্ধে দায়ের হওয়া এফআইআর কপি চাওয়া সত্ত্বেও দেয়া হচ্ছে না ইডি অফিসারদের, এ বিষয়ে আরো বিস্তারিত জানবো তোমার থেকে।
দেখো, রেশন দুর্নীতি মামলায় শেখ শাহজাহানের জেরায় ঢুকতে গিয়ে তিনজন ইডি আধিকারিকরা আক্রান্ত হয়েছে এবং এই ঘটনায় কেন্দ্র রাজ্যের সংঘাত একেবারেই প্রকাশ্যে চলে এসেছে। গতকালকেই নবান্নের কাছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তর তারা রিপোর্ট তলব করেছে এবং তারই চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই Kolkata হাইকোর্টে দ্বারস্থ ইডি আধিকারিকরা এবং অভিযোগ পাল্টা অভিযোগ, মামলা পাল্টা মামলা সরগরম এই মুহূর্তে সন্দেশখালী শুধু নয়, রাজ্য রাজনীতি ঘিরে। কারণ পুলিশের পক্ষ থেকে ইতিমধ্যেই বেশ কিছু অভিযোগ দায়ের করা হয়েছে, সেই অভিযোগের ভিত্তিতে বেশ কয়েকজনকে গ্রেপ্তারও করা হয়েছে, কিন্তু ইডির আধিকারিকদের বিরুদ্ধেও কিন্তু অভিযোগ দায়ের করা হয়েছে। সেখানে দেখা যাচ্ছে দুটো একেবারে আলাদা বিষয় হয়ে দাঁড়িয়েছে। পুলিশ যে সমস্ত অভিযোগকারীর বিরুদ্ধে যে ধারা দিয়েছে সেটা সমস্তটাই প্রায় জামিনযোগ্য, অর্থাৎ পুলিশের পক্ষ থেকে যে মামলা করা হয়েছে সেই মামলায় দেখা যাচ্ছে যে অধিকাংশই যাদেরকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে তাদের বিরুদ্ধে জামিনযোগ্য ধারায় কিন্তু মামলা রুজু করা হয়েছে। অথচ উল্টো দিকে ইডি তদন্তকারী আধিকারিকদের বিরুদ্ধে যে অভিযোগ পুলিশ দায়ের করেছে স্বতঃপ্রণোদিতভাবে, সেখানে কিন্তু ইডি আধিকারিকদের বিরুদ্ধে যে এফআইআর হয়েছে সেই এফআইআর কিন্তু নন বেলেবল সেকশন, অর্থাৎ জামিন অযোগ্য ধারায় মামলা রুজু করা হয়েছে। এবং শুধু তাই নয়, ওয়েবসাইটে কিন্তু তার প্রতিলিপি এখনো পর্যন্ত যেমন দেওয়া হয়নি, তার পাশাপাশি ইডি আধিকারিকরা বারবার রাজ্য পুলিশের কাছে চেয়ে পাচ্ছেন না এফআইআর এর কপি। তাই স্বাভাবিকভাবেই যেভাবে তদন্ত চলছে, এই তদন্তের অভিমুখ ঘোরাতেই কি এই পরিকল্পনা, এই ইতিমধ্যেই হাইকোর্টে দ্বারস্থ হয়েছে ইডি তদন্তকারী আধিকারিকরা এবং তারা মামলা রুজু করার আবেদনও জানিয়েছেন। বিচারপতি জয় সেনগুপ্ত সেই মামলা করার অনুমতিও দিয়েছেন। আগামীকাল সেই মামলার শুনানিও রয়েছে।
বেশ, ধন্যবাদ ষষ্ঠী। সন্দেশখালির ঘটনায় Kolkata হাইকোর্টের দ্বারস্থ ইডি, তাদের বিরুদ্ধে দায়ের হওয়া এফআইআর কপি চাওয়া সত্ত্বেও দেয়া হচ্ছে না ইডি অফিসারদের। বৃহস্পতিবার বিচারপতি জয় সেনগুপ্তের বেঞ্চে মামলার শুনানির সম্ভাবনা রয়েছে।